Hello viewers, how are you? Hope you are doing very well. Welcome to pizzaknowledge. Pizzaknowledge হচ্ছে হলো দাদা সচেতনামূলক চ্যানেলের একটি অনুষ্ঠান, আর আমরা এই অনুষ্ঠানের এই পর্বে আছি উত্তরাতে, উত্তরা স্কুলের পাশে। আমরা কথা বলছি
তাইফ।
তাইফ, জিহাদ, তাইফ এবং জিহাদের সাথে।
জিহাদ।
আমি একটা ছবি দেখাচ্ছি, ছবিটি দেখে বলতে হবে এটা কোন ব্যাংকের লোগো।
Bangladesh bank.
Yes, আরো জোরে বলো।
বাংলাদেশ ব্যাংক।
কিভাবে বুঝলা এটা বাংলাদেশ ব্যাংক? তুমি গিয়েছো বাংলাদেশ ব্যাংকে?
জি, আমার যাওয়া হয়েছে।
দেখছি।
দেখেছো?
জি।
Wow, it's a good answer. Thank you so much, thank you so much. তুমি পেয়ে যাচ্ছ একটা গরম গরম পিৎজা। কেমন লাগছে? গরম তো?
অবশ্যই গরম।
এবং এটা একটা চিজ পিৎজা আছে, it will be very tasty. I hope so.
হ্যাঁ।
Thank you. Are you interested to go for a second question? Because second question উত্তর ভুল হলে কিন্তু প্রথম পিৎজাটা হারাতে হবে।
ট্রাই করে দেখা যায়।
ট্রাই করে রাখা যায়, কিন্তু ট্রাই মিনস হচ্ছে কিন্তু লুজ করতে হবে যদি রং হয়। But it will be easy question.
আচ্ছা, ওকে।
Okay, এটা একটা গানের তিনটে লাইন। গানটা কি চেনো?
জি।
বলো তো, গানটা শুরু করে বলতে পারো?
প্রথম থেকে বলবো?
হ্যাঁ, এটা এখানে লেখাই তো আছে।
হ্যাঁ।
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না
এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে মিলে গেছে।
মিলে গেছে না, থেমে গেছে। এর পরের লাইনগুলো বলতে হবে, তিনটা লাইন বা দুইটা লাইন।
এরপর না
5, 4, 1। Really sorry, sorry, sorry. Rules অনুসারে যে সেকেন্ড কোশ্চেন না করলে কিন্তু ফার্স্ট পিৎজাটা লুজ করতে হবে।
হ্যাঁ,
But for your kind confirmation যে আমি এটা আমার ইচ্ছা করছে না তোমাদের কাছ থেকে লুজ করাতে। হ্যাঁ, so thank you so much for joining with us, and please আমাদের চ্যানেল দেখবেন এবং হ্যাঁ, চ্যানেল দেখতে হলে দর্শকদের কি বলতে হবে?
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।
YouTube channel subscribe and Facebook channel follow and ইনস্টাগ্রামে ফলো দিয়ে রাখবেন।
অনেক ধন্যবাদ, আবার দেখা হচ্ছে।